গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Manjuri blog. তো আজকে হচ্ছে সোমবার, তো চলো সোমবারের ব্লগটা অবশ্যই তোমাদের সাথে দেওয়ার চেষ্টা করব, কি করছি না করছি শেয়ার করব। কাজ তো অনেক আছে, কিন্তু শরীর খুবই খারাপ ছিল, খুবই খারাপ মানে খুবই খারাপ। কালকে মানে আজকে সকালে যে আমি তোমাদের সাথে মানে কথা বলছি, চান টান করে ফ্রেশ হয়ে গেছি, দেখো এখনও সিঁদুর পরিনি, তো চলো সিঁদুরটা পরে চলে আসি। আর আশা করছি তোমরা আমার সাথে থাকবে। আর কি বলবো, খুব খুব শরীর খারাপ লাগছিল জানো তো, মানে ভাবতে পারবে না যে এতটা শরীর খারাপ লাগছিল কালকে। তো যাই হোক, খুচুর খাচুর ব্লগ তো দিলাম, আর আশা করি তোমাদের দক্ষিণেশ্বরের ব্লগটা ভালো লেগেছে। তো চলো সাথে থাকো। আজকে জানি না, সকালের আপডেট দিয়ে দিচ্ছি। সকালে আমি উঠেছি, উঠে সোজা ফ্রেশ হয়েছি, চান টান করে একদম রেডি হয়ে গেছি। হঠাৎ দেখছি রিমির বাবা বেরিয়ে যাচ্ছে, তখন বাজে নটা। তো কেন তাড়াতাড়ি চলে গেল বা কী কারণ আমি তো ওসব জানি না, আমাকে কেউ বলেও না, আর আমার জানার প্রয়োজনও মনে করি না। কিন্তু কি বাজার হবে, কি হবে, কি রানবো সেটা নিয়ে ভাবার বিষয়। তো চলো তো চলো যেটা রানবো, বাড়বো বা করবো সেটাই তো তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই, আর কিছুই শেয়ার করার নেই। তো তো তোমাদেরকে একটুখানি আবার ব্যালকনির গার্ডেনটা দেখিয়ে দিই সকাল সকাল, যাতে তোমাদের আমার মতো মনটা ভালো লাগে আর দিনটা ভালো শুরু করতে পারি আমিও, তোমরাও। তো সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা, ঠিক আছে? তো আশা করি তোমাদের ভালো লাগলো আমার ছোট্ট গার্ডেনে ছোট্ট ছোট্ট ফুল দেখে। আর দেখো এই যে বেলফুল, এই বেলফুল গাছটা এনেছি, হ্যাঁ কি বড় বড় ফুল, দাঁড়াও তোমাদেরকে, এই যে দেখতে পাচ্ছ? আমার মোবাইলটা বেশি কাছে আনলে না হিজি হয়ে যায়, দূরে থাকলে ভালো। এই দেখো কি বড় বড় ফুল, আর দেখতেই পাচ্ছ গাছ ভালোই আছে মোটামুটি বাগানে। তো আশা করি সকাল সকাল তোমাদের ভালো লাগলো। চলো তো অবশ্যই ফুল দুটো এখন এই এখানে থাকবে, কেননা একটা সুন্দর গন্ধ দেয় জানো তো এই ফুলগুলো। তো একটুখানি জলের ভিতর দিয়ে দিলাম, কেমন?
সবার প্রথমে তোমাদেরকে বলি, আজকে প্রচুর জামা কাপড় আছে নিচের খাটে, এই যে সোফায় দেখতে পাচ্ছ, এই যে সোফায় জামা কাপড়, মানে প্রচণ্ড জামা কাপড়। আর এখনও আমি চা খাইনি, জল খাইনি, গলা শুকিয়ে যাচ্ছে। তো চলো চা তোমাদের সাথে নিয়ে চা জলটা খাই আর চাটা বসাই। শরীরটা একটু খারাপ লাগছে, তো চা জল খাওয়ার পরে দিনটা কীভাবে কি করব, কি শুরু করব। কালকে জানো তো রাত্রেবেলায় শরীরটা যেই একটু সুস্থ হয়েছে তখনই ঝাড়ু নিয়ে নিয়েছি, ভালো করে ঘর ঝাড় দিয়ে নিয়েছি কালকে রাত্রেবেলায়। না সকাল দিকে আমার শরীর এত খারাপ হয়ে যায় এই নানান রকমের কাজ করতে করতে। তো এখন সময় পেয়েছি, এখন করে নেবো। কালকে রাত্রে বাসনও মেজে রেখেছি ওপরে, আর ঘরও ঝাড় দিয়ে নিয়েছি, এখন খালি নিচের কাজ আছে। কালকে এই যে রিমির বাবা বিস্কুট এনেছে, দু রকমের বিস্কুট আনিয়েছি, আর এই যে আদিত্যর কলগেট। তো চলো এখন সবার আগে আমি চাটা বসিয়ে দিই, ঠিক আছে? বাবাই, এ বা, বললাম আজকে একটু ছেঁড়া রুটি টুটি এনে খাওয়া, ভাল লাগছে না আর একই খাওয়ার, আর কত খাবো ছাতু ডেলি ডেলি। কই রে ওঠ, কিরকম পেটটা মুড়াচ্ছে খিদা, আমি তাড়াতাড়ি করে চা খেয়ে নি। ওর গাছে এই বাইরে টেবিলের উপরে দুটো গাছ কেমন হয়ে যাচ্ছে, উঠে জল টল দে। ওরম করলে হয় না বাবা, বাড়ি ঘরে সব দেখতে হয়। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে একবার এক আধা ঘন্টা এক ঘন্টা চোখ বুলাতে হয় যে মা এই গাছটা পুঁতেছে, এখানে এই আছে, এটা এখানে আছে, এগুলো একটুখানি করি। ন্যাচারাল জীবনযাপন করো, ওঠো। তো বন্ধুরা চা বসিয়ে দিয়েছি, আর এই তোকে তো ডাকছি জানো তো, ডেলি আর ভাল লাগছে না, ডেলি ছাতু খেতে ভালো লাগে বলো কার? আর ঘরে করব কি, ঘরে করলে অনেক বেশি হয়ে যায়, তো এবার অত বেশি আমার করে কোনো লাভ নেই। আদিত্য খেতে চায় না, রিমি থাকলে করলে তাও রিমি একবারের জায়গায় দুবার খায়, আদিত্য ওইসব খেতেই চায় না জানো, কোনো খাবার টাবার। তো আমি এখন কি করব বলো, এখন ঘরেও করবো না, বাইরের দিয়েও এনে দেবে না সময় মতো। হ্যাঁ, দশটার পরে আর কোনো খাবার পাওয়া যায় না, দশটা তো এখনই বেজে গেছে। হুম, তো প্রচণ্ড খিদা পাচ্ছে। আর রাত্রেবেলায় সত্যি কথা বলতে অল্প করে ভাত রাঁধছি, ভাত তো ফেলা যাচ্ছে বেশি রাঁধলে, তাই অল্প করে রাঁধছি। তো এবার ভাগে তিন ভাগ করা হচ্ছে, তো অল্প ভাত ভাগে পাচ্ছি, তো এবার অল্প ভাত খাওয়া হচ্ছে। আর আমি সুগার পেশেন্ট, আমার প্রচণ্ড খিদা পেয়ে যাচ্ছে, মানে আমি সেই কথা আমি কাকে বলবো। এই যে এখন আমি জানো তো আমার খিদার চোটে তোমাদের সাথে কথা বলতে পারছি না ভালো করে। দাঁড়াও সিঁদুরটা পরে আসি। তো চলো চাটা বানিয়ে একটুখানি জলটা খেয়ে ওষুধ খাই থাইরয়েডের। ওই যে গা কাঁপা শুরু হয়ে গেছে, খিদা পেয়ে গেছে না, পেট মোড়ানো শুরু হয়ে গেছে। হ্যাঁ, সুগার পেশেন্টদের ছয় বা সাতবার খেতে বলেছে দিনে, একটু একটু করে। কি খাবো বন্ধুরা, কি খাবার আছে বলো, কি আছে আমার জন্য? আমি তো আমি কিছু বুঝে পারি না। হ্যাঁ, বাদাম খেতে পারবো না, থাইরয়েড কোলেস্ট্রল বেড়ে যাচ্ছে, যে কোলেস্ট্রল আছে, তো এবার খাবো কি বলো তো? আর এই যে দুই কি দুই খাঁচা খিচ্ছে এখন, খিদা খিদা পেয়ে গেছে। তো চলো জল খেয়ে আসি, তারপরে কথা বলছি। তো বন্ধুরা তোমাদের সাথে একটা কথা বলতে চাই, তোমরা কি আমার হোম ট্যুর দেখতে চাও? আদিত্য বলেছিল ওয়ান কে হয়ে গেলে হোম ট্যুর দেখাবে। তো তোমরা যদি হোম ট্যুর দেখতে চাও তো কমেন্ট করে জানাবে। আর আমার তো আমার আমি বলছি তোমাদেরকে, আমার হোম ট্যুরটা ঠাকুরবাড়ি পুজো হচ্ছে। আমার হোম ট্যুরটা হচ্ছে রিমিকে দিয়ে, রিমি আসলে রিমিকে দিয়ে করাবো, রিমি আদিত্যকে দিয়ে। তো তোমরা এই কয়দিনে তাড়াতাড়ি করে কমেন্ট করে দাও, তাহলে অবশ্যই তোমাদের হোম ট্যুর দেখাবো। আর আমার হোম ট্যুর বলতে আমার কিন্তু হোমে অত গোছানো বা অত মানে হেভি হেভি আসবাবপত্র বা যাই হোক সামান্য অত কিছু নেই, যেটুকু আছে যেটুকু করেছি। তোমাদেরকে বলেইছিলাম, এই তো বারবার বলেছিল ওয়ান কে হয়ে গেলে মা তোমাদেরকে হোম ট্যুর শেয়ার করবে। তো আমি চাই যে তোমরা প্লিজ কমেন্টকে কমেন্টে জানাও যে আমার হোম ট্যুর দেখতে চাও কি না। তাহলে আমার যে একদম পুরনো ব্লগে দেখবে আমার একদম বাইরে উঠোন থেকে বাইরের ঘর থেকে গেটে ঢোকা অবধি হোম ট্যুর আছে। তো তারপরে যে নিচের তলার হোম ট্যুর তাহলে আমি তো করব। আবার আবার তোমার কি বলবো, চলো এইটাই। আর তারপরে রিমি আদিত্য কি বলে দেখি, যে তারপরে ওপরের হোম ট্যুর কবে কি করবে সেই বুঝে তোমাদেরকে হোম ট্যুর দিতে পারি। যদি যদি তোমরা আমাকে কমেন্টে জানাও যে হ্যাঁ তোমার হোম ট্যুর আমি আমরা দেখতে চাই। আর আমার বাড়ি কিন্তু কোনো ইঞ্জিনিয়ারে বানায়নি, সব ইঞ্জিনিয়ারিং আমি করেছি, খালি মিস্ত্রি নিয়ে এসে, ঠিক আছে। চলো আমি তোমাদেরকে যেটা বলছিলাম সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে এখানে চা বসিয়েছিলাম, এই যে চা বসিয়েছি বা ম্যাগি বানাই যাই করি, এখান থেকে না ধোঁয়াটা পুরো আমার এই দেয়ালটাকে এফেক্ট করছে, ঠিক আছে। আর এই দেয়ালের এই যে এগুলোর ভেতরে যদি নোংরা চলে যায় তাহলে কিন্তু আমার খুব কষ্ট হবে মুছতে। তাই জন্য আমি ডিসাইড করেছি, এই যে এই ফ্ল্যাগটা কিন্তু নষ্ট হয়ে গেছে, হ্যাঁ এই ফ্ল্যাগটা একদম নষ্ট হয়ে গেছে, এটাকে ঠিক করতে হবে, তারপরে এখানে আবার দিতে পারবো। তো এখন আমি এটার থেকে এখানে ইন্ডাকশানটা নিতে চাচ্ছি, তার জন্য দেখো জায়গাটা পরিষ্কার করে মুছে নিয়েছি, ঠিক আছে। আর কি এই দেখো কি ধুলো, এই যে একটু জানলা খুলে রাখি না, এইখান থেকে এই যে ধুলোটা আসে, কি বলবো আর মানে মানে দেখতে পাচ্ছ এরকম মানে ধুলো আর ধুলো, মুছছি কিন্তু মুছি না যে তা না। তো যাই হোক এখন ইন্ডাকশানটাকে খুলে ওখানে নেব। তো তখন জানলাগুলো যখন বানিয়েছি তখন তো বুঝিনি যে জানলাগুলো আমার এত কাজে আসবে। তো তোমরা বুঝতেই পারছো আমি জানলা, আমার কিন্তু কোনো স্ট্যান্ড টেস্ট্যান্ড ব্যবহার করি না, আমি জানলার উপর রেখে রেখেই ব্লগ বানিয়ে নিই। তো চলো নিয়ে আসি ইন্ডাকশানটা।
আমার কারেন্টের ছেলেটা বলেছে, কাকিমা ইন্ডাকশান ওভেন বা বড় বড় কোনো যন্ত্রপাতি সবসময় ডাইরেক্ট যাতে কারেন্টের লাইনে হয় সেরকম হচ্ছে করতে হয়, নালে কিন্তু হচ্ছে তোমার বোর্ডে এফেক্ট পড়ে। তা ওটাই হয়েছে ওখানে, ওটার সাথে ফেলা ইয়ে করে করেছিলাম, তার কারণেই ডিস্টার্ব হয়েছে। তো চলো এটা পিঁড়িতে রাখতে হবে, হাইট হচ্ছে না। এই যে এই ধরনের আমার কাছে একটা টুল ছিল, নিয়ে এসছি, হালকা তো, বেশি ভারী কিছু তো বসাই না, খালি একটুখানি। দেখো বাবারে, এখন কোন দিকে সুইচ সেটাই জানতে হবে। হুম, এটা না ফ্রিজের পয়েন্ট করে রেখেছিলাম, এই যে এখানটায় ফ্রিজ ইয়ে করবো। তো সেদিনকে ছেলেটা বলছে কি যে এই পয়েন্টটা তোমার নিচে করা দরকার ছিল কাকিমা, ফ্রিজ কখনো উপরে ইয়ে হয় না। বলো, মানে শান্তি নেই কিছুতে, জানো তো। একটু আমি আমি সব ভাবলেই হবে, কারেন্ট কারেন্টওয়ালা যারা কাজ করেছে তাদেরকেও তো ভাবতে হবে যে আমি কিন্তু বলে বলে দিচ্ছিলাম যে এখানে ফ্রিজের পয়েন্ট হবে, হ্যাঁ, তা এবার হাইটটা তো তোদের ভাবা উচিত, আমার কি সব মনে থাকবে? তোমরা যারা আমার বন্ধু, যারা নতুন বাড়িঘর করছো তারা অবশ্যই কিন্তু এগুলো ধ্যান দেবে। ভীষণ পরিমাণভাবে না, মানে মিস্ত্রিরা তোমাকে ধোয়া উঠছে, মোবাইলটাই না না ইয়ে লাগবে। হয়ে গেছে রেডি চা।
সকাল থেকে ঘরে এই তো যা হাঁটতে হাঁটতে হাঁটি, একবার এদিক একবার ওদিক, হাঁটা তো অনেক হয়ে যায়, কি বলো তো। চলো চাটা খাই, চাটা ছেঁকি। সকালটা অনেকখানি গ্রিন টি দিয়ে শুরু করি, আর সাথে কটা চলো আস্তে আস্তে নিয়ে যাই। দেখো চা জল সব নিয়েছি, ওষুধ খাওয়া হয়নি। সকালটা অনেক খানি চা গ্রিন টি আর কি দিয়ে শুরু করি, সাথে কটা বিস্কুট নিই। এই আমার বিস্কুট পেটে পড়লে আমি পাক্কা দুপুর অবধিও থেকে যেতে পারি, কিন্তু সকাল সকাল বিস্কুট না পড়লে না বাবা শরীরটা ভীষণ খারাপ লাগে, আনছান আনছান করে। আর তোমাদেরকে বলছি, যারা সুগার পেশেন্ট তারা কিন্তু সবসময় বিস্কুট আর লজেন জাতীয় কিছু জিনিস সবসময় কাছে রাখবে। যারা নতুন নতুন মানে সুগার ধরা পড়ছে, কি হয় বলো তো, রাস্তায় বেরালে যদি গা আনছান আনছান করে, তখন একটা চকলেট তুমি মুখে দিয়ে কিছুক্ষণ তুমি নিজেকে ইয়ে করতে পারো। আর দেখবে যখন সুগার ফল্ট হবে, সবাই তুমি যত যাই খাও না কেন তোমার হচ্ছে সুগার ফল্ট হওয়াটা কেমন হয়, আস্তে আস্তে ঝিমঝিম লাগবে, নিজে মানে কাঁপবে, মানে হাত পা অবশ হয়ে আসবে, বেবুত বেবুত টাইপের হয়ে যাবে সারা শরীর, ব্রেন থেকে আর কিছু ইয়ে হবে না। ওটাকে সুগার ফল্টের মানে কি বলবো অনুভব হয় আর কি যেরকম। তো সেই সময় দেখবি তুমি যত যাই খাও না কেন তোমার সুগার ফল্ট কমবে না, তুমি এক মুঠ ভাত খাবে, তখন দেখবে তোমার আস্তে করে সারা শরীর থেকে একটা ঘাম বেরিয়ে গেল। তো অবশ্যই ঘরে মানে একেবারে ভাত না থাকা মতো করবে না। ভাত সব সময় কিছুটা ভাত যেন হাঁড়িতে তোমার এক মুঠ হলেও থাকে, যাতে সুগার পেশেন্ট যখন সুগার ফল্ট হয় ঘরের ভেতরে, যাতে ওই ভাতটা মুখে দিলে তার সুগারটা মানে ইয়ে হয়। আর কি বলবো, এই যেটা আমি আমি অনুভব করি, আমি যেটা আমি নিজেকে যেটা দিয়ে কন্ট্রোল করি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর ডাক্তারের সাজেশান তো নেবেই অবশ্যই, ডাক্তারের মতো আর ঠাকুর আর মানুষের কথায় শুনবে না, ডাক্তার যেটা বলবে সেটা শুনবে। আর সবথেকে বড় কথা, নিজেকে অতটাও কন্ট্রোলে নেবে না যাতে পরবর্তীতে অসুবিধা হয়। নর্মাল জীবনযাপন করার চেষ্টা করবে। হ্যাঁ, খাওয়াটা একটু কন্ট্রোল, অল্প অল্প করে খাবে, এটাই বলে। কিন্তু আমি সত্যি কথা বলতে তিন বছর খুব মানে ওষুধ খেয়ে আমি দেখেছি আমার সারা শরীর খেয়ে যাচ্ছিলো ওষুধে। আর এখন আমি ওষুধ সত্যি ছেড়ে দিয়ে নিজেকে অন্যরকমভাবে ভাবছি, অন্যরকমভাবে ইয়ে করি। খাওয়া দাওয়া তো দেখোই কি খাই না খাই, ব্যাস এরকমই চলছি এই আর কি। চলো চাটা খাই। প্লেন যাচ্ছে, কবে যে প্লেনে উঠবো বন্ধুরা, প্লেনে ওঠার শখটা কি পূরণ হবে? ছোট্টবেলার থেকেই না যখন প্লেন যেত আকাশের দিকে তাকিয়ে থাকতাম, ভাবতাম একদিন উঠবো, আর যেদিন উঠবো সেদিন হয়তো এবার তোমরা সাথে থাকবে, তোমাদের সাথে শেয়ার করতে পারবো যে হ্যাঁ ফাইনালি। চলো দেখি কপালে কি লিখে রেখেছে, কতটা লিখে রেখেছে। ঠিক আছে, আসি, দাঁড়াও, এই তো ডাকছে, আসি। হাজার কাজ জীবনে, কিন্তু সকালের এই চা জলটা নিজেকে একটুখানি বসিয়ে টাইম দেবে, আর কিছু ভাবার সময়, কিছু ভাবনা যাতে করতে পারো, আর সেটা সঠিক হয়, সেটা সেই ভাবনাটা করে নেবে এই সময়টুকুতেই। দেখবে এরপরে সব কিছু যেন ব্যস্ততার মধ্যে চলবে, সেরমভাবে ভাবার সময় পাবে না তুমি। তো এই চা জলটা খেতে খেতে হাজার রকমের ভাবনা চিন্তার সাথে দিনটা তো শুরু হয়, কিন্তু দেখবে সঠিক সময় যে হ্যাঁ সংসারে কোথায় কোনটা কি করবে, এই যে ভেবে নেওয়ার সময়টায় চা খেতে খেতে, এর মতো সঠিক সময় আর নেই। পাঁচশো জল আর পাঁচশো গ্রাম মতো চায়ের জল হয়ে গেল না এক লিটার জল সকালে খাওয়া। চলো চাটা খাই আর দেখি কতটা কি শেয়ার করতে পারি তোমাদের সাথে। আসছি বন্ধুরা, এই যে গাছের ডাল শুকিয়ে শুকিয়ে গেছে, এবার এই গাছের ডালগুলো কাটে টেনে টেনে বিরক্ত করছে সারাদিন। কাইচিটা আনলে হতো না, কত ভাঙবো, হাত ব্যথা হয়ে যায়।
হ্যাঁ মনে হয়।
তো শুকিয়ে গেছে।